হ্যালো গাইস, আজকে আমার বড় মিমিরা আসবে। আমি প্রচুর খুশি, খুব খুশি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? সবাই নিশ্চয়ই শুনে নিয়েছেন আমার মেয়ে খুশির খবরটা দিয়ে দিয়েছে। আজকে ওর বড় মিমিরা, মানে একদম ঠিক ধরেছেন, আমার দিদি আজকে বড়দি আসবে। ওর বিয়ে হয়েছে বেহালা। তো এই যে এসে গেছে অলরেডি আমার দিদির দুই ছেলে, আর এটা হচ্ছে আমার ছোট বোনের ছেলে। তো ভীষণ মজা আনন্দ। তো এখন না আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর এই যে তারপরে আমরা সবাই মিলে ছাদে উঠেছিলাম। আমার মেয়ে ও তো দাদা ভাইয়ের সাথে অ্যাকচুয়াল না আমার দিদিদের আসার কথা ছিল কালী পুজোর টাইমে, তো ওরা সেই তখন থেকেই আসছে আসছে করে আর আসা হয়নি। তারপর তো অ্যানুয়াল এক্সাম ছিল, এক্সাম শেষের পরে এসছে। আর এখন আমার মেয়ে তো ওর দাদা ভাইয়ের জন্য সমস্ত বাজি রেখে দিয়েছে, অল্প অল্প বাজি পুড়িয়েছিল, তো সেই জন্য এখন সেই বাজিগুলোরই একটা সদ্গতি তো করতেই হবে। তো আমরা সবাই মিলে ছাদে উঠেছিলাম, আর আমার দিদির এটা ছোট ছেলে, তো ও তো ভীষণ মজা করে বাজি পোড়াচ্ছে আর আনন্দ করে করে নাচছে। আমার মেয়েরাও ভীষণ খুশি, আর আমাদেরকে সবাইকে টানতে টানতে ছাদে নিয়ে এসছে যে ওরা বাজি পোড়াবে আর আমাদের দেখতে হবে। তো সব রকম বাজিই ছিল, কিন্তু সব রকম বাজি তো আর পোড়াতে দেওয়া যাচ্ছিল না, মানে একটু ভয় করছিল। আর এই যে তারপরে তো ছাদ থেকে নেমে এসে মানে নিচে আর কি বাচ্চাদেরও পার্টি চলছে আর আমাদেরও। এই যে সবাই মিলে ঘরের মধ্যে বসেছে, আর প্রচণ্ড ঠান্ডাও পড়েছিল তখন। আর সবাই মিলে না বন্ধুরা, আমি যখনই মোবাইলের ক্যামেরাটা অন করেছি ওরা সবাই লুকোচ্ছে, মানে ওরা কেউ আর কি ওদের মুখ দেখাবে না। তো আমি তো সেই ভিডিওটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তারপর তো ওদের আবার একটু ঠিক হয়ে গেছে। আর আমাদের সন্ধেবেলা চলেছিল একটা জম্পেশ করে মুড়ি মাখা, তো সেই মুড়ি মেখে নিয়ে সবাই মিলে আমরা খেতে বসেছিলাম, জমিয়ে আড্ডা, মানে ভীষণ আনন্দ করা হয়েছে দিদি যে কটা দিন ছিল। তো আমাদের বাড়িতে 4 দিন ছিল। তারপর হচ্ছে আমার মায়ের কাছে, এটা না বন্ধুরা পরের দিন সকালের ব্লগ। তো ওরা তো তিনজনে আর কি মোবাইলে ওরা গেম খেলছে, আর আমাদের তো ইতিমধ্যে মানে রান্নাবান্না সব চলছে। বাড়িতে তো অনেক লোকজন, মানে দিদিরা তো এসছে তিনজন, আর আমার বড় বোনও এসছে, এই ছোটো বোন এসছে, ওরা হচ্ছে দুজন। তো এই যে তখন রান্নাঘরের অবস্থা দেখুন বন্ধুরা। তো আমার দিদি বলছে, বোন তুই এগুলো দেখাবি? কি আছে তাতে, কোনো সমস্যা নেই, লোকজন থাকলে একটু অগোছালো হবে। এই যে সবাই মিলে সন্ধেবেলা এখন বসে জমিয়ে আড্ডা চলছে, মানে সত্যি বাড়িতে লোকজন আসলে তো বাড়ির পরিবেশটাই একটু অন্যরকম হয়ে যায়। সব থেকে বেশি আনন্দ পেয়েছে বন্ধুরা আমার ছোট মেয়ে। তো আবার এটা তো পরের দিন সন্ধেবেলার যেহেতু, তো আবার সেই টানাটানি চলছে যে বাজি তো এখনও একদিনে তো পুড়িয়ে শেষ করে দেওয়া হয়নি, এখনও বাজি আছে। তো এটা হচ্ছে নেক্সট দিন সকালের ব্লগ, মানে আমার দিদিরা তো 4 দিন ছিল। তো আজকে সকালে আজকের মেনুটা, এটা ছিল সানডের ব্লগ। তো আজকে একটু মেনুটা তো কি একটু স্পেশাল কিছু রান্নাবান্নার জন্য, আর স্পেশাল বলতে ওই যে মানে সবারই প্রিয় জিনিস এক কথায় বিরিয়ানির প্রস্তুতি চলছিল, যেহেতু অনেক লোকজন তাই বিশাল বড় হাঁড়ি কড়া সব কিছু বেরিয়েছে। তো এই যে সমস্ত বিরিয়ানির অ্যারেঞ্জমেন্ট, বেরেস্তা ভাজা, আলু, চিকেন কষা, আর হচ্ছে মানে বিরিয়ানিতে দেওয়ার জন্য আলুও মোটামুটি ভেজে রেডি করা, চিকেনটাও ম্যারিনেট করা। আর আমার দিদি তো এইদিকে তো বিরিয়ানির রাইসটা তো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিল, আমি ওকে বললাম। তো আমার দিদি ভীষণ ভালো বিরিয়ানিটা রান্না করে, আর দিদি একা করেনি, আমিও যদিও সাথ দিয়েছি। তো আমরা দুই বোনে মিলেই বিরিয়ানিটা বানিয়েছিলাম। আর বন্ধুরা, বিরিয়ানিটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়েছিল। তো যাই হোক, বাচ্চাগুলো তো ভীষণ আনন্দ পেয়েছে, মানে একটা মজা, বাড়িতে হই হই পরিবেশ, 4 দিন মানে ভীষণ আনন্দ করে কাটলো। আর কিন্তু হয়তো আমাদের একটু কষ্ট হয়েছে, সবাই মিলে একসাথে তো অনেক রান্নাবান্না করতে হয়েছে। তো এই যে আমার দিদি তো রান্নায় ব্যস্ত ছিল, আর আমি ওকে টুকটাক হেল্প করেছি। তো মনে হচ্ছে, আমার দিদি বলছে মনে হচ্ছে আমিই তোর বাড়ি ঘুরতে এসেছি, সত্যিই তাই বন্ধুরা। আর এই যে উনি হচ্ছে ঘর থেকে বেরোন না, সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত। আর আমার ছোটো মেয়ে তো দাদাভাইকে পেয়ে ভীষণ খুশি। আর এই যে দুই বোন রান্নাঘরে দাঁড়িয়ে আছে, আর আমি একটু ভিডিও করছি। আমার দিদি বলছে উফ বাবা তুই মোবাইলটা রাখ, ও একটু ভীষণ লাজুক টাইপের। আর বিরিয়ানি রাইসটা মোটামুটি হয়ে এসছে, মানে আমাদের না মানে কড়াইটা আর একটু বড় দরকার ছিল, কিন্তু বন্ধুরা এর থেকে বড় কড়াই মানে আরেকটা আছে আমার ভীষণ বড়, সেটা তো এই ওভেনে রান্না করাটা সম্ভব নয়, মানে তাতে কড়াইটাই গরম হবে না। তার জন্য হচ্ছে ওই যে মানে বড় যে হচ্ছে ওভেনগুলো আলাদা হয়, তো ওই ধরনের ওভেন হলে ভালো হতো। তো বন্ধুরা বিরিয়ানি তো মানে রেডি হয়ে গেছিলো, আর এই যে বেড়ে আর সেইভাবে না ভিডিওটা করা হয়নি, তো আমি সবাইকে খেতে দেওয়ার আগে একটা ভিডিওর ক্লিপ একটু তুলে রেখেছিলাম। আর বন্ধুরা আমাদের তো রাইসটা যেহেতু অনেকটা বেশি হয়ে গেছিলো, তো একটা হাঁড়িতে সম্ভব হচ্ছিল না, মানে এটা আমার এই হান্ডার সাইজটা একটু ছোট সাইজ ছিল, ছোট নয় কিন্তু এত লোকজনের মানে 2 কেজির মতন রাইস দেওয়া হয়েছিল, 3 কেজি চিকেন, তো অতটা ধরবে না বলে তো বন্ধুরা আমরা হচ্ছে দুটো দুটো জায়গায় করে বিরিয়ানিটা আলাদা করে করা হয়েছিল। তো বন্ধুরা বিরিয়ানির পর্বটা শেষ হতেই আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম মানে মেলার জন্য। আমাদের তো এখানে বারুইপুরে দুদিকেই, একদিকে সার্কাস চলছে আর একদিকে মিলন মেলা চলছিল। তো আমরা না সবাই মিলে সার্কাসে গিয়েছিলাম, আর হচ্ছে ওরা সব মানে অনেকটাই আগে ভেতরে ঢুকে গেছে, তো ওদের ফটোটা আর তোলা হয়নি। এই যে সার্কাসের কিছুটা ক্লিপ নেওয়া হয়েছিল, আমি এই ভিডিওর সাথে অ্যাড করলাম। সার্কাসটা খুব একটা যদিও দেখে ভালো লাগেনি, তাও তো সবাই মিলে যে একটু মেলা ঘোরা হলো আর খুব মজা হলো, অনেক কিছু কেনাকাটিও হলো। সেই সমস্ত ভিডিওগুলো করা হয়নি, মানে যেহেতু অনেক লোকজন ছিল তো, আর সেইভাবে তো সেই মানে ভিডিও করাটা মানে আমার পেশাদারি নয় যেহেতু, তো কিছুটা একটু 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 করে তুলে রেখেছিলাম, তো সেইগুলো নিয়েই আমি এই ব্লগটা বানালাম। তো সার্কাসটা দেখতে গিয়ে তো আমরা মানে ভীষণ বোর হয়েছি, একদমই ভালো লাগছিল না। অ্যাকচুয়াল বন্ধুরা এখন তো সার্কাসের মধ্যে সেরকম কোনো অ্যানিম্যাল তো নেই, তো যার জন্য না এখন আর একদম, তাও বাচ্চাদের যেহেতু যদি ভালো লাগে সেইটাই ভেবেই আমরা সবাই মিলে গেছিলাম। কিন্তু কিছুক্ষণ বসার পরে না মনে হচ্ছিল যেন উঠে বেরিয়ে যাই, কেননা আমি আমার দিদি কেউই এগুলো খুব একটা পছন্দ করি না। বাচ্চাগুলো যাই হোক একটু এনজয় করেছে, ওর মধ্যেও গিয়ে একটু মজা করেছে, একটু মেলা ঘুরেছে। কিন্তু আমার বন্ধুরা ওই বাচ্চাদের নিয়ে এত ভিড়ের মধ্যে মেলার ভেতরে ওদের সামলাতে সামলাতে আমার আর মোবাইলটা বের করে ভিডিও করা হয়নি আর কি। ওদের তো মানে এক একটা দোকানের সামনে গিয়ে এক এক রকমের বায়না, ওদের খেলনা, বন্দুক, চড়া সব মিলিয়ে মানে আমরা একটা মেলার মধ্যে একটা নাজেহাল পরিস্থিতি আর কি বাচ্চা সামলানো নিয়ে। তো তারপর তো আমরা ওই সার্কাস টার্কাস দেখা শেষ করে আবার বাড়িতে চলে এসেছিলাম।
এটা পরদিন সকালের মর্নিংয়ের ব্লগ। এই দিন হচ্ছে আমার দিদিরা চলে গেছিলো আমাদের বাড়ি থেকে, মানে ও আমার হচ্ছে মায়ের বাড়িও তো যেহেতু এখানে, তো ও আমার বাড়িতে কিছুদিন, ও এক সপ্তাহ বছরে একবার আসে, এক সপ্তাহ ছুটি নিয়ে। বন্ধুরা সংসারী মানুষ তো খুব বেশি আসতে পারে না, ও দুটো যেহেতু বড় বড় ছেলে আছে তো, আর আমার জামাইবাবুর ভীষণ অসুবিধা হয়, রান্নাবান্না তো করতেই পারে না, হোটেলের খাবার দাবার ওপরে নির্ভর করতে হয়, তো সেই কারণে ওর থাকা হয় না। এক সপ্তাহ আসে আমাদের বাড়ি দুদিন, আর মায়ের ওখানে, তারপর ও মায়ের ওখানে গিয়ে আরও 2-3 দিন থাকে, তারপর বাড়ি চলে যায়। আবার সেই এক বছর পরে আবার আসে। তো আগে আগে আরও অনেক ঘন মানে তাড়াতাড়ি আসতো, 2-3 মাস অন্তর অন্তর, কিন্তু এখন আর আসা হয়ে ওঠে না। আর এদিকে তো সবাই মিলে আমরা, আমাদের তো অনেকগুলো ফানুস ছিল, তো সেই ফানুসও আমরা মানে কটা ফানুস ছিল, দুটো ছিল, অনেকগুলো ফানুস ছিল, তবে নষ্ট হয়ে গেছে, দুটোই ভালো ছিল, তো সেই দুটো ফানুস আমরা উড়িয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। তো এই ফানুস, আর এই যে আমার দিদির ছেলে, ও ধরে আছে, আমরা ফানুস ওড়াচ্ছিলাম আর সবাই মিলে বেশ মজা হলো। তো যাই হোক, তারপরে তো মনে করছিলাম যে না, আমার মানে ছোট মেয়ে আর কি বায়না করে যে বাজিগুলো রেখে দিয়েছিল, বেশ ভালোই হলো। বাজিগুলোর জন্য আমাদের সবার আনন্দের মাত্রাটা আরও কিন্তু অনেকখানি বেড়ে গেছে। তো এই যে ফানুসটা অনেকটা দূর উড়ে গেছে, তারপর আমাদের নিচে নেমে যাওয়ার পালা। এবারে আমরা সবাই মিলে, আমারই ইচ্ছায় সবাই মিলে একটু ফটোশ্যুট করা হলো, তারপর নিচে চলে এলাম, দিদিদের সাথে ভীষণ আনন্দ করলাম, এনজয় করলাম। আর বন্ধুরা আমার ব্লগটা প্রায় শেষের দিকে, তো তোমরা সাথে থেকো, পাশে থেকো। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, বাই।